সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফিঙ্গার। আপনার এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই, সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার আগে কয়বার ফিঙ্গার দিতে হয়? আর আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, প্লিজ সবাই ফলো করে দিবেন। সৌদি আরব ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আপনার দুইবার ফিঙ্গার দিতে হয়। একটা হচ্ছে তাসিল ফিঙ্গার বা ভিসা ফিঙ্গার যেটা বলি, আরেকটা হচ্ছে বিএমইটি ফিঙ্গার অথবা ম্যান পাওয়ার ফিঙ্গার। তাসিল ফিঙ্গার যেটা, এটাই প্রথম দিতে হয়, মূলত এটাই সিস্টেম। প্রথমে মেডিকেল করার পরে মোফা হওয়ার পরে ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট করা হয়। ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার সহ, অরিজিনাল পাসপোর্ট সহ এবং দুই কপি ছবি সহ এবং মোফার কপি সহ আপনার যমুনা ফিউচার পার্কে ওই তাসিল ফিঙ্গারটি দেওয়া লাগে, অথবা ভিসা ফিঙ্গার যেটা আমরা বলি, ওইটা হচ্ছে 660 টাকা যেটা আর কি। ওই ফিঙ্গারটার মূল্য হচ্ছে 660 টাকা। ওইটা হচ্ছে সৌদি আরব যাওয়ার আগে ঢাকাতে দিতে হয়। আর আরেকটা ফিঙ্গার হচ্ছে বিএমইটি ফিঙ্গার অথবা স্মার্ট কার্ডের ফিঙ্গার অথবা ম্যান পাওয়ার কার্ডের ফিঙ্গার। এটা হচ্ছে আপনার নিজ জেলা যে টিটিসি ট্রেনিং সেন্টার আছে, ওই টিটিসি ট্রেনিং সেন্টার থেকে 3 দিনের একটা ট্রেনিং কোর্সে ভর্তি হওয়ার পরে একটা ফিঙ্গার নেয়। ওই ফিঙ্গারটাই হচ্ছে আপনার বিএমইটি স্মার্ট কার্ডের জন্য ফিঙ্গার। আর বিএমইটি ফিঙ্গার যেটা হচ্ছে আপনার নিজ জেলা টিটিসি ট্রেনিং সেন্টার আছে, ওইখানে 200 টাকা দিয়ে ভর্তি হয়ে 3 দিনের ট্রেনিং করতে হবে। আর ফিঙ্গারের জন্য আরও 200 টাকা লাগবে। এই টোটাল 400 টাকা হইলে আপনার এই বিএমইটি 3 দিনের ট্রেনিং আর হচ্ছে ফিঙ্গার যেটা, এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে ঢাকাতে হচ্ছে 660 টাকা, যেটা হচ্ছে তাসিল ফিঙ্গার বা ভিসা ফিঙ্গার, আর হচ্ছে বিএমইটি ফিঙ্গার যেটা, এটা হচ্ছে 200 টাকা ফিঙ্গার একটা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।